আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাসার সামনেই 14 নম্বরে থেকে শুরু করে একদম কচুক্ষেত বাজার পর্যন্ত পুরা বাম পাশের রাস্তায় গরুতে ভরে গেছে।
ক্যামেরাম্যান
গতকালকেও কোনো গরু ছিল না, এক রাত্রে পুরা রাস্তায় গরু দিয়ে ভরে গেছে।
তরকারিগুলো
এই যে দেখছো অনেক গরু উঠতেছে না, আমাদের বাসার সামনে তো ভইরা গেছে, ওই হাসিল ঘর দিচ্ছে। ছোট ছোট গরু বেশি এই জায়গায়। খরিদ্দারও আছে রে, মাহান ঘুরতে আছে। বৃষ্টি দিয়ে হইলে কষ্ট হয়ে যাবে গরু লেগে না।
গতবারে তো বেশি হয়েছিল,
ছেলেকে স্কুল থেকে নেওয়ার পথে বাসায় যাওয়ার সময় আপনাদেরকে একটু গরু দেখানোর জন্য আমাদের এই ভিডিও করা। মাশাআল্লাহ, ভালোই গরু উঠছে এখন কচুক্ষেতে হাটে।
আর্মিরা গরু থামায়
ঢাকা শহরে তো মূলত গরু রাখার জায়গার অভাবের কারণে বেশিরভাগ মানুষই দুদিন একদিন আগে গরু কিনে, তাই এতদিন এত গরু ছিল না। আজকে থেকে গরু আসা শুরু করছে এবং ক্রেতাও আসা শুরু করছে। 15 তারিখ থেকে 16 তারিখ আমার ধারণা এই দুই দিনই সবচেয়ে বেশি কেনা বেচা হবে গরুর। এখনো অনেক গরুর ট্রাক আসতেছে, রাস্তাতে আছে।
গরু বাচ্চা।
খালি হয়নি, বাজারের থেকে বইরা এখানে আইসা গরু, বাজারে রাখার আর জায়গা নেই। মিডিয়াম সাইজের গরু দেখছো বড় না, একদিনে গরু ভরে গেছে।
কালকেও তো সব ফাঁকা ছিল,
আমি তো এটা করলাম রাত্রে আইছে সব।
রাত্রে রাত্রে সব আসছে, আমরা দেখিও নি। এখনো অনেক গরু নামতেছে।
ওই যে ছাগল ভেড়া। হ্যাঁ, গাবতলীতে ছাগল বেশি।
অনেক বেশি, অনেক।
এই গরুগুলো সুন্দর।
ভাই হ্যাঁ, গরু আরো ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। কত কত ছাগল কত পেয়েছেন এটা? কত? 30,000। 19,000। দুটা না একটা?
বাইরে গাবতলীতে দাম আরো কম। গাবতলীতে দেখে আসছে আরো দাম কম আর বড় কম।
গাবতলিতে দেখে আইছে প্রচুর ছাগল উঠছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওইখানে এখনই অনেক
কোনটা বেচলেন?
ওই যে এটা
কালো কাঠি। হ্যাঁ, ওই ছাগল কার?
3 লাখ, 2 লাখ 3 লাখ করে চায়।
ওইটি কত? বড়টা কত? 1.5 লাখ।
ওই করলাম না।
2 লাখ দিলে দেওয়ান যাবো? 2 লাখ দি
না না, এগুলো এরকমই প্রাইস চাই।
না,
এগুলো যমুনা পাড়ি বলে, যমুনা পাড়ি ছাগল।
শখ করে পালছে না।
হ্যাঁ হ্যাঁ, এরা এগুলো যে গাবতলীর একটা ব্লগ দেখলাম, তখনও দেখছি এরকম তোমার 2.5 লাখ 3.5 লাখ চাচ্ছে দুইটা জোড়া।
আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।